বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে চেষ্টা করব রিজন হাসান আপনি লিখেছেন নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জন হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণ হবে এরকম দোয়া আসলে কোন অর্থবহ দোয়া নয় কারণ আসলে আপনার হায়াত থেকে বাড়িয়ে আরেকজনকে দিবেন আহ বা কেউ কারোর হাত থেকে কমানো হবে আর জায়গায় প্লাস করা হবে মাইনাস করা হবে এরকম কোনো অপশন নেই আসলে আমাদের হাতে অন্তত নেই আল্লাহ সালা প্রত্যেকের জন্য যা বরাদ্দ রেখেছেন তিনি তাই ভোগ করবেন কারণ সন্ন্যাসটাই বলে অতএব এরকম দোয়া করা অমূলক দোয়া এ দোয়া অর্থবহ কোনো দোয়া নয় আমরা যেটি করতে পারি সেটি যাদের বৃদ্ধি চাই জন্য আমরা দোয়া আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেন তাকে দেন দীর্ঘদিন তাকে আপনি ইমানের সাথে বাঁচিয়ে রাখেন আমার সাথে বাঁচিয়ে রাখেন আমরা করতে পারি আহ অমুকের হায়াত থেকে আমার নিজের হায়াত থেকে আপনি কমায় তাকে বাড়ায় দেন এটার কোনো প্রয়োজন নেই কারণ আল্লাহর কাছে তো অভাব পড়ে যে আমার কমায় তাকে বাড়াই দিতে হবে করবিল ইসলাম আপনি লিখেছেন আমি পাঁচ সত্য নামাজ পড়ি মাঝে মাঝে তাহার যদি নামাজও পড়ি প্রতিদিন কোরআন কোরআনতলাওয়াত করি কিন্তু আমি একটা গোপন পাপ থেকে ফিরে আসতে পারছি না আমাকে ফিরে আসতে সাহায্য করেন প্লিজ আমাকে উপদেশ ও পরামর্শ দিন ভাই রবিন তালা আপনার সালাদকে কবুল করে নিন মাজত তাহাযাদ করার চেষ্টা করেন সেটিও প্রশংসনীয় করেন তলাত করার চেষ্টা করেন কিন্তু গোপন পাপ থেকে ফিরে আসতে পারছেন না আপনাকে আমরা বলবো যে প্রথমত গোপন পাপগুলো নির্জনতার কারণে হয়ে থাকে অতএব আপনি চেষ্টা করুন যে নির্জনতা অ্যাভয়েড করে চলার যথাসম্ভব নির্জনতা অ্যাভয়েড করে আপনি চলুন বিশেষ করে নির্জন কক্ষে একাকী থাকা এই ব্যাপারটা থেকে আপনি যথেষ্ট সতর্ক থাকেন কারণ শয়তান তখন আপনাকে প্ররোচিত করে দ্বিতীয়ত আপনি কোনো পাপাচারে লিপ্ত হলে সেই পাপাচার থেকে বাঁচার বন্ধ করার যে পথ আছে সেই পথে যেমন যদি মাস্টারবেশনের বিষয়ের থেকে থাকে তাহলে আপনার বিয়ে একটা উত্তম সমাধান আপনি খুব দ্রুততার সাথে বিয়ের উদ্যোগ নিন এবং নিজের চরিত্রকে হেফাজতের ব্যবস্থা করুন আল্লাহ তালা আপনার প্রতি ক্ষতি সাথে আপনি নেকার আল্লাহ ভিরো মোত্তাকি আল্লাহ মানুষদের সোহবত এবং সান্নিধ্যে আসা যাওয়া করল্লাহ আশা করা যে আল্লাহ আপনাকে হেফাজত করবেন রাকিবুল ইসলাম আপনি লিখেছেন ইন্ডিয়া থেকে বলছি আমাদের মসজিদে নামাজ এত তাড়াতাড়ি হয় যে পুরো তসবি পড়ার সময় না এক্ষেত্রে করণীয় কি আপনার মসজিদে নামাজে যদি খুব বেশি তাড়াহুড়ো করা হয় এবং পুরো তসবি পড়ার সময় না পান তাহলে সেক্ষেত্রে ইমাম অনুকরণের জন্য আপনি চেষ্টা করবেন আহ না পড়ে হলে অনুকরণ করা আর যদি মনে হয় যে না আমি আর সামান্য একটু বাকি আছে বলে ফেলতে পারি তাহলে বলে ফেলে তারপরে অনুকরণ করবেন তাতে অসুবিধা নেই আর ইমাম সাহেবকে নামাজ আগে বলে বোঝানোর চেষ্টা করবেন কাউন্সিল করার চেষ্টা করেন যেন তিনি যেন তিনি মানুষকে আহ তজবিহ পাঠের সময় সুযোগ দেন এবং তিনি সালাফ ধীরে ধীরে করেন তারা না করেন এটা তাকে বোঝাতে হবে শহর মন্ডল লিখেছেন ইন্ডিয়া থেকে বলছি আমি একটা খ্রিস্টান বাড়িতে কাজ করি তার বাড়ির খাবার খাওয়া যাবে কিনা আহ হালাল খাবার দিলে সেটা খেতে পারেন তার খাবার যদি হারাম কিছু না থাকে অপেক্ষা কিছু না থাকে আপনি খেতে পান কোনো অসুবিধা নেই এরপরে আজমাই আকিব আপনি লিখেছেন আমার বাবা পুলিশ অফিসার ছিলেন তার উপর হারাম হালাল মিশ্রিত ছিল তার ইনকামের টাকায় অনেক সম্পদ করেছেন তিনি মারা যাওয়ার পর সম্পদ মা এবং আমাদের ভাই বোনদের মধ্যে বন্টিত হয়েছে এখন আমার অংশ কি আমার জন্য ভোগ করা হালাল হবে সে সম্পদ না থাকলে আমাকে দরিদ্র বলা চলে আমি একজন ছাত্র দিন দুশো টাকা ইনকাম আমার দয়া করে জানাবেন হারাম এবং হালাল মিশ্র উপার্জন হলে কি পরিমাণ হারাম উপার্জন হতে পারে সেই বিষয়টাকে বের করে ধীরে ধীরে হলেও সেই টাকা সব নিয়ত করা ছাড়া দান করে দিয়ে দিয়ে আপনার বাবাকে দায়মুক্ত করার চেষ্টা আপনাদের করা উচিত এবং আপনাদের নিজেদেরও দায়মুক্ত হওয়ার চেষ্টা করা উচিত যেহেতু তার হালাল হারাম দুই কোন ছিল অতএব তার সব উপার্জন বা সব সম্পদ তার হারাম নয় তবে রেশিওটা আনুমানে কিরকম হতে পারে সেটা বের করে তারপর সেটা ধীরে ধীরে হলেও একসাথে আপনাদের ধীরে ধীরে হলে সেটা দিয়ে আপনাদেরকে দায়মুক্ত হতে হবে বিলকিস বানু লিখেছেন চলতি হিসাবে ব্যাংকে টাকা রাখা হলে তা অনেকটা সত্ত্বেও কিছু অতিরিক্ত টাকা মূল টাকার সাথে যোগ হয়ে যায় করণীয় কি অতিরিক্ত যে টাকাটা যুক্ত হয় আপনার সুদি ব্যাংকে সেই টাকা আপনি সবাবে করা ছাড়া কোনো গরিব মানুষদেরকে দান করে দিবে আর সাধারণত চেষ্টা করুন ইসলামী ব্যাংকিংয়ের সাথে যুক্ত থাকা ইসলামী ব্যাংকিংয়ের সাথে যুক্ত থেকেও যে অতিরিক্ত টাকা পান সেটাও নিজে ভোগ না করাটাই হলো নিরাপদ সেটা কোনো গরিব মানুষকে সবাবে নিয়ত করা ছাড়া দান করে দিবেন ইনশাল্লাহ আপনি দায়মুক্ত হবে আপনি লিখেছেন ছেলে সন্তানের যে কোনো একটি নামের শেষে মোহাম্মদ রাখা যাবে কিনা শুরুতে মোহাম্মদ না রাখলে কি পাপ হবে নামের শুরুতে মোহাম্মদ রাখা কোনো জরুরি বিষয় নয় আমাদের এই অঞ্চলে এক সময় হিন্দু মুসলিম উভয়ের নামের ধরন একরকম থাকার কারণে পার্থক্য করবার জন্য হিন্দুরা যেরকম তাদের নামে শেষ শুরুতে শ্রী লিখত অংশ মুসলমানরাও শ্রী লিখতে হতো তো তার সাথে পার্থক্য করার জন্য মুহাম্মদ এটি যুক্ত হয়েছে তো এখন তো আর সেই সমস্যা নেই বা সেই সংমিশ্রণের আশঙ্কা নেই সম্ভাবনা নেই যার কারণে এখন নামের শুরুতে শ্রী সরি মোহাম্মদ লেখার বা শ্রী থেকে পার্থক্য করার জন্য মোহাম্মদ লেখার কোনো বিশেষ কারণ নেই বিধায় কেউ যদি লেখেন এটা একান্ত তার ব্যাপার এটা সরিয়ে কোন নির্দেশ নয় এটা কোনো সুন্দ মুস্তাহাব বা আপনার নির্দেশ আলোকে করতে হবে এবং কোনো বিষয় এটা একান্ত তার ব্যাপার তিনি মোহাম্মদ প্লাস আর একটা নাম রাখলেন যদি একটা নামে মানুষের জন্য মোহাম্মদ একটি পূর্ণাঙ্গ নাম অথবা একটা পূর্ণাঙ্গ নামের শুরুতে আবার মোহাম্মদ লেখার কোনো প্রয়োজন নেই রাখলে শুধু মোহাম্মদ রাখি বা ওনার একটা নাম রাখি তারপরেও কেউ যদি দুটি রাখেন একান্ত তার ব্যাপার নামের শেষে যদি কেউ মোহাম্মদ যুক্ত করতে চান সেটাও একান্ত তার ব্যাপার একই কথা শুরুতে শেষে যুক্ত করার মধ্যে কোনো পার্থক্য নেই জানাতুল সৈয়দ আপনি লিখেছেন ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে যদি সে খুব বেশি করে তাহলে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে কাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আহ তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে নিজের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয়ার নামাজের যে আপনার